হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি হচ্ছে এই যে চট্টগ্রামের জেলা পরিষদ ভবনের সামনে ক্রস করতেছি। এই যে আমার ডান পাশে হচ্ছে লালদিঘির মাঠ। এখান থেকে সামনে এই যে এই মোড়টা থেকে আমি যাব হচ্ছে ডানে। এটা মনে হচ্ছে আমার জন্য একটু রং সাইড হয়ে গেছে, ওই যে ওদিক দিয়ে ঘুরে আসতে হয়। এখান থেকে আমরা যাব হচ্ছে এখন এই যে ডানের রোডটাতে। এই যে আমার বাম পাশে হচ্ছে হজরত শাহ আমানত রহমতুল্লাহ তাআলার মাজার, আর ডান পাশে হচ্ছে এটা জেলখানা সীমানা, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার যেটা, ওইটা সীমানা। এখানে যে জামটা দেখতেছি এই জামটা খুব কমন জাম, এমন না যে এটা কোনো ইমার্জেন্সি ইস্যু, কারণ এখান থেকেই চট্টগ্রামের খুব ব্যস্ততম খুব ব্যস্ততম not only Chittagong, সারা বাংলাদেশের অত্যন্ত পরিচিত ব্যস্ততম এলাকা চট্টগ্রামের চাকতাই, Khatunganj, এই রোডগুলো দিয়েই ঢুকে বাংলাদেশের বড় যে পাইকারি মার্কেটগুলো আছে সব কিছুর জন্যই, সেটা তরি তরকারি হোক, পেঁয়াজ রসুন আদা হোক, তারপরে মাছ হোক, সব কিছুর জন্যই বড় আড়ত যেগুলো বলে না, এই আড়ত হচ্ছে এই চট্টগ্রামের এই যে চাকতাই Khatunganj এলাকাটা। তা আমরা ওই এলাকাতেই ঢুকছি, সো জ্যাম তো হবেই। রাস্তাগুলো খুব ট্র্যাডিশনাল রাস্তা, অর্থাৎ ছোট রাস্তা, সরু রাস্তা। আবার এখানে ওই যেহেতু বললাম পাইকারি আড়ত, সেজন্য এখানে ট্রাকে চলাচল বেশি, তো সেজন্য জ্যামটা কমন। যে মোড়টা ক্রস করতেছি এই মোড়ের এই যে ডানে গেলে হচ্ছে একদম পাথরঘাটা কোতোয়ালি, বামে গেলে হচ্ছে টেরিবাজারের রোডটা, আর সোজা গেলে এই যে যে সোজা দিয়ে ঢুকতেছি এটা হচ্ছে চাকতাই Khatunganj এর রোড। এই জায়গাগুলোতে আসলে আমার ভালোই লাগে। ভালো লাগে বলতে আমি একটু নস্টালজিক হই, স্মৃতিকাতর হয়ে যাই। আমি যেহেতু চট্টগ্রামের ছেলে, সো চট্টগ্রামের একদম কোর ফিলটা এইসব জায়গায় আসলে পাওয়া যায়, কারণ এগুলো চট্টগ্রামের আদি শহর। এখানে তো আর খুব একটা আসা হয় না, তো কোনো কারণে যদি এরকম আসা হয়, যেমন আজকে একটা কাজে আসছি, এরকম যদি কোনো কারণে আসা হয় তাহলে ভালোই লাগে। এই রোডের নেচারটা এরকমই, এখানে এরকম দুই পাশে ছোট ট্রাক হোক বড় ট্রাক হোক দাঁড়ায় থাকবে, তারপরে জ্যাম লেগে যাবে, এই জ্যাম ঠেলে যাইতে হবে। এটা এই রোডের একদম সেই আগে থেকেই ঐতিহ্য, অর্থাৎ এই রোডে আসলে আপনাকে এটা মাথায় রেখেই আসতে হবে। মানে ওনারটা একশো বারো তো, আর আমরা খুঁজবো একশো চোদ্দো। এই যে একশো বারো, একশো চোদ্দো নম্বর দোকান কোনটা? একশো চোদ্দো নম্বর দোকান। ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ তো আপনাদেরকে বলিনি যে আমি কই আসছি। আমি আসছি হচ্ছে চট্টগ্রামের একদম শুটকির যে মূল আড়ত আসাদগঞ্জ, এই শুটকির আড়তে। শুটকি নিয়ে আমার কোনো আইডিয়াই নাই, শুটকি ভালো মন্দ আমি চিনিও না, বাট এখন আমি সেটা চিনবো এবং নিব, দেখি কি করা যায়। চলেন দাদা আসি।
চিংড়ি তো আধা কেজি না, আধা কেজি না চিংড়ি এক কেজি।
হুম, এক কেজি।
ঠিক আছে ভাই।
হুম, মানে এটাও দেখেন আরেকটা দেখেন, তাহলে কম্পেয়ার করে নিতে চাইছি।
কি মিক্স আছে নাকি?
মিক্স আছে, গ্যারান্টি আছে, কিন্তু লজ্জা মিক্স আছে।
এটা বড় আর কি, বড় হলে কি টেস্ট নাই, বড় হলে কি টেস্ট না, টেস্ট দরকার।
আচ্ছা
লটিয়া কতগুলো? এক কেজি।
হ্যাঁ, ইনকি ঠিক আছে না?
এবার ঠিক আছে,
মানে ওই ছাড়া কি হইলে দে ফ্যাট ছাড়া।
হ্যাঁ ফ্যাট ছাড়া, শুধু হল্লাগুলো তো লেসন খাটিয়ে রাঁধি
আচ্ছা, এই নইলে এই নইলে ফ্যাট ছাড়া।
যদি অনহন এবার তো আর ইয়াত তো বেশ লম্বর বি আছে পনেরো হাটে হয় এমনিতে যিবে লাল হয়েছে চাইলাম এবার হারাম না হবে মাছ ঠিক আছে।
হুম, ওই লাল জিবে চাইবে পনেরোশো হাত দিব হইলে ইবে কি ইবে তো ভালো।
এবার সাইজ এবার তো বড় নেই মাছ হয়, এবার তো কালার সুন্দর নয় নেব।
লোকটা ছুরি
ওই তো লইট্টাটা দেখতেছি এই যে দিলীপবাবুর দোকানে, এটার চেয়ে সেম কোয়ালিটি বড় আছে, তো বড় হইলে আরো ভালো না দাদা? দিবে ওই লইট্টা হইলে বড় হইব হন্য।
হ্যাঁ
হ্যাঁ এই তো, কিন্তু ওই ফ্যাট ছাড়া হওয়া দেয় কোনটা কিন
ফ্যাট ছাড়া, ফ্যাট ছাড়া ঠিক আছে না। এবার একটা মাছ বড় তো দিবে চাই আর এবার তুমি একটা মাছ বড়।
তাহলে এখান থেকে নিন।
তাহলে এ তো না, ওই ইন তো ব্যাক লেটেস্ট মাল না, মানে আগের তো না।
না না ঠিক আছে মাছ আমার তো
হ্যাঁ দেখ এই বছরের নয় এগুলো নাকি?
কতটুকু? এক কেজি না আর বেশি?
এক কেজি, এক কেজি এই বছরের নয় এগুলো,
এবছর এবছরের
এবছর
এই না এই বছরের, মানে মাঝখান দিয়ে মিক্স ফিক্স নাই তো।
নাই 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 নাই
না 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 না।
এবার হইলে সুবিধা কি, এটা হচ্ছে তোমার মাথা লেজটা ফেলে দিলে পুরোটাই খেতে পারবো না দাদা? তাহলে লইট্টা তো হইলো, তাহলে লইট্টার একটা আইডিয়া পাওয়া গেছে ভালো। এবার হচ্ছে ইচা শুটকি, এবার নিতে হবে চাপা, চাপা শুটকি, ইচা শুটকি আর হচ্ছে ছুরি শুটকি। এখন যাচ্ছি চাপা শুটকি নিতে, যেটা যেখান থেকে বেস্ট ওখান থেকে খুঁজে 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 ওইটা নিচ্ছি, একদম গ্যারান্টেড। শূন্য
হ্যাঁ
শূন্য শূন্য নেবেন?
ঠিক আছে, সেম টাইম ভালো আছে।
ইবে ভালো না সাইজ, ইবে ভালো না,
হ্যাঁ ভালো আছে।
এটাও কিন্তু
তার মানে অরিজিনালি ইবে এই সাইজ।
পুঁটি মাছ দিবে
এই ধরো আমি তো হাতে নিয়ে ফেলছি, তুমি তো চাপা শুটকিটা এই কলসির ভিতরেই থাকে না?
কলসির ভিতরে।
কিছু ফ্রিজও রাখে।
এবে তো একদম এক নম্বর হই না। আচ্ছা, কিন্তু আমি ইয়াত ফাটাই খাই দিম, সমস্যা তো হইতো না। ডাহা ইতারা কি লেটাই দিব নাকি ফ্রিজে ট্রিজে রাখুন পড়িব?
ফাটাইতে পারবেন, সমস্যা নেই। ফ্রিজে একটা থাকলে এই যোগে বুক লাগে দীর্ঘদিন থাকলে দেরিবান তাহলে ফ্রিজে লাগাইলে ভালো আর কি।
বদ্দা দীর্ঘদিন থাকিলে ফ্রিজে রাখুন বলে, এনে নষ্ট হইতো না।
না নষ্ট হইতো না। মানে নাই, মেডিসিন নাই।
মেডিসিন টেডিসিন হয় এই মেডিসিন ছাড়া
জি, মেডিসিন স্যার আছে, এখন তো হোকাই।
মেডিসিন তাহলে পোক নয়।
মানে মেডিসিন হলে ফোকাস তো না। আচ্ছা, এই না না ফোকাস বোধ। তাহলে চাপাও হয়েছে, চাপাটাও একদম অরিজিনাল পাওয়া গেছে। আর আমরা যা কিনতেছি কিন্তু ঘুরে ঘুরে সব একদম কেমিক্যাল ছাড়া ফ্রেশ শুটকি কিনতেছি। আর কেমিক্যাল ছাড়া ফ্রেশ শুটকি দামটাও আলাদা।
দামও বেশ কম, মাছও বেশ কম। হলে ফুয়া নাই বা তাজা লাল লেবে সাদা লেবে ভালো।
লাল লাল,
এবার হয়েছে
ঠিক আছে, তোমার জিবে এখন না না তাহলে ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই চিংড়ি, ইচা মাছ, ইচা মাছ এটা দেখতে হবে হচ্ছে পণ্য দিবেন দে, ইবে না ইবে দাদা ইবে। আচ্ছা ওকে, চিংড়িও কমপ্লিট। এখন সময় হচ্ছে ছুরি মাছ নেয়ার। এখন নেব ছুরি মাছ। ইনকি ফ্রিজে তাহলে নাকি?
এটা গেলে সর্বোচ্চ নিরাপত্তা, সর্বোচ্চ নিরাপত্তা এটা।
হ্যাঁ
মানে টেম্পার ভালো থাকার জন্য।
তারপর ভালো থাকে মানে যেরকম মাইজি লাগে ফার্স্ট ফার্স্টে যেরকম মাইজি এখনো সেম বরাবর সাত পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আরে বাপরে বাপ, ছুরির চেহারাটা দেখছেন? তাহলে ছুরি শুটকিও ডান। আমাদের তো শেষ না, চারটাই শেষ। আমাদের কাজ শেষ, আমরা এখন এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে চট্টগ্রামের চামড়ার গুদাম, শুটকি পল্লী। এনিওয়ে, একটা নিউ Experience গ্যাদার করলাম আজকে এই শুটকি কিনতে গিয়ে। আমাদের সাথে ওই যে বড় ভাই কালু দাদা, কালু দাদা যথেষ্ট হেল্প করছে। তো কালু দাদা হচ্ছে একদম বলতে পারেন ন্যাশনাল ডিস্ট্রিবিউটর রেগুলার এই শুটকির। তো কালু দাদাই আমাদেরকে হেল্প করলো বিভিন্ন বিষয়ে এবং এই ভালো শুটকি কেনার ক্ষেত্রে। আসলে স্পেসিফিক বলি, শুটকি আমরা যারা নর্মালি খাই আমরা তো বেশি কিনি না ঘরের জন্য, দেখা যায় পাশের দোকান থেকে বা লোকাল বাজার থেকে আমরা কিনে নিই শুটকিগুলো। বাট শুটকির যে কত জাত ভেদ আছে, প্রকারভেদ আছে, এটা এখানে আমি অ্যাকচুয়ালি আগে জানতাম না, আজকে জানলাম। তো শুটকির যে কত জাত হয়, যেমন একটা এক্সাম্পল দেই, ছুরি শুটকি যেটা মোস্ট রিনাউন্ড এবং কমন শুটকি, এই ছুরি শুটকির যে কত গ্যাপ, আল্লাহ। যেমন বাজারে আপনি ছয়শো টাকা কেজিও ছুরি শুটকি পাবেন, আবার এখানে আমরা দেখলাম যে দুই হাজার টাকা দামে ছুরি শুটকিও আছে। এবং দুইটা মাছের মধ্যে যে কত কোয়ালিটির পার্থক্য, এটা এখানে না আসলে আমি বুঝতাম না, অনেক পার্থক্য। আর শুটকি একটা মূল বিষয় হচ্ছে কেমিক্যাল। মার্কেটে যেটা অ্যাভেলেবেল চলে বা লোকাল বাজারগুলোতে যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় সেটা হচ্ছে কেমিক্যাল যুক্ত শুটকি। এই যে এই আড়তগুলোতে আপনি কেমিক্যাল সহ যেটা কম দামে ওইটাও পাবেন, আবার একদম কেমিক্যাল ছাড়া ফ্রেশ এক নম্বর শুটকিটা এটাও এখানে পাবেন। এবং দুইটার দামের পার্থক্য কিন্তু ডাবল ডাবল। এখানে যে কোয়ালিটির শুটকিগুলো দেখলাম আজকে, আমি তো চারটা পদের শুটকি নিছি একটা স্পেশাল রিজনে, চাপা শুটকি, লটিয়া শুটকি, ছুরি শুটকি আর হচ্ছে চিংড়ি শুটকি। আসলে আমরা তো সবগুলাই কম বেশি লোকাল দোকান থেকে কেনা হয়, কিন্তু অ্যাকচুয়ালি কত যে পার্থক্য, রেটেরও যেরকম পার্থক্য ঠিক তেমনি কোয়ালিটিও পার্থক্য সেরকম। এ ধরনের শুটকিগুলো চট্টগ্রামের অন্যান্য লোকাল বাজারগুলোতে আমি এই কোয়ালিটির শুটকি দেখি নাই। বাজারে যেটা যায় সেটা হচ্ছে রেগুলার যে কোয়ালিটিটা সেটা। এটাই ছিল শুটকি কেনার আজকের কাহিনী। আপনাদের সাথে চেষ্টা করলাম জাস্ট একটু শেয়ার করতে। তা আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।